হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও আছি, খুবই ভালো আছি। মানে এত পরিমাণে ঠান্ডা লেগেছে, অবস্থা প্রচণ্ড খারাপ জানো। এমনি গরমে তো যত না কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে গলা দিয়ে মানে আওয়াজ বেরোচ্ছে না, এত কষ্ট হচ্ছে। ছাড়ো সব উত্থান পতন, তেমন শরীর খারাপ ভালো, এই নিয়েই তো আমাদের সংসার, বলো না। চলো এদিকে সকালে উঠে কিছু বাসনপত্র পড়েছিল, সেই সমস্ত ক্লিন করে নিচ্ছি, তারপর চা খেয়ে রান্নাবান্না বসাতে হবে। ডেলি এক রুটিন। স্কুলটা ছুটি আছে, গরমের ছুটিটা পড়েছে বলে একটু বাঁচো, আর নাহলে এই গরমে নাজেহাল অবস্থা হয়ে যেত। ওই যে মর্নিং স্কুল, ছেলেকে তুলে তৈরি করা, আবার রান্নাবান্নার পর আনতে যাওয়া প্রচণ্ড কষ্ট হয়ে যায় জানো তো। আর এই দেখো ছোট্ট বাবুটা কিন্তু আমার আগেই উঠে পড়ে জানো তো, মানে আমার সঙ্গী এক কথায় বলতে পারো যাকে, পায়ে পায়ে ঘোরে। আর এদিকে চলো ভাতটা বসিয়ে দিই, চা খেয়ে চলে এসেছি, এদিকে ভাত বসিয়ে দিচ্ছি বন্ধুরা। বিউলির ডাল আলুর চোখা ভাত করবে, এই গরমে এর চেয়ে বেশি কিছু খাওয়াও যাচ্ছে না। মাছ তো ছেলেরা মুখেই দিচ্ছে না, ফ্রিজে মাছ এনে পড়েই আছে, ওই জোর করে একবার মানে করে খাওয়ালে তখন খাচ্ছে। এত পরিমাণে গরম পড়ে গেছে যে চিন্তা করাই যায় না, মানে কিচ্ছু ভালো লাগছে না আমারই জানো। পেটের জ্বালায় দুটো খাচ্ছি, নাহলে খিদে মানে খিদেটাই আছে কিন্তু মুখে কোনো রুচি নেই। ঠান্ডা লেগেছে তো মুখ একদম খারাপ হয়ে গেছে। তো নুন জল দিয়ে কিছু না খেলে মনে হচ্ছে মুখটা সারবে না। একদিন করে খেতে হবে, আমাকে আর কে করে দেবে বলো না, করে খাওয়াবার মতো তো কেউ নেই। নিজের ইচ্ছে হলে এমনি কিছু তোমাদের আশীর্বাদে অভাব নেই, কিন্তু নিজের যখন ইচ্ছা হবে নিজের জিনিসটা নিজে এনে নিজে করে খেতে হয়, এটাই যা কষ্টকর। চলো ওদিকে ভাতটা বসিয়ে দিই। আর একদম যেন কাজ করতে পারছি না জানো, এত বললাম না গরমের থেকে বেশি ঠান্ডা লেগেছে, যেন দম আটকে আছে, এত পরিমাণে কষ্ট হচ্ছে জানো। এই যে ভয়েস দিচ্ছি কতবার যে কাটছি ইয়ে করছি, মানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে জানো। ঠাকুরকে ডাকছি মানে শরীরটা ঠিক হয়ে যাক, ভালো লাগে না, কড়া ধরার কেউ নেই, শরীর খারাপ করলে খুব অসুবিধে জানো। এদিকে ভাত হয়ে গেল, ডালটাও সেদ্ধ বসিয়েছি, ডালটাও মনে হচ্ছে হয়ে গেছে জানো তো।
চলো এদিকে ডালটা সাতলে, আর বিউলির ডালটাই গরমে খাওয়া হচ্ছে জানো তো। এদিকে মৌরি ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, ডালটা ঢেলে দেবো, তারপরে আদা মৌরি হিং দিয়ে দেবো। গরমে এই বিউলির ডালটা আগে কত ভালো লাগতো, বিউলির ডাল আলুর চোখা হলে অমৃত সমান, এখন এটাও যেন সেই মুখে রুচছে না, এমন অবস্থা হয়ে গেছে জানো। কি আর করা যাবে, যখন যে ঋতু সেই ঋতুতে তো আসবে বলো না। মানে আমরা মানুষরা কিছুতে সন্তুষ্ট না। এই যে এত গরম পড়েছে, আমরা চাইছি বৃষ্টি হোক, আর যে অনবরত বৃষ্টি আসবে তখন মনে হবে একটু রোদ্দুর উঠলে বাঁচা যায়, সমস্ত কিছু একটু জায়গাপত্র জামা কাপড় শুকনো হতো। যখন শীত পড়ে মনে হয় গরম, আর একটু একটু গরম পড়লে ভালো, গরম পড়লে মানে মানুষের সন্তুষ্ট যে কবে সে স্বয়ং ভগবানও জানে না। এদিকে দেখো ডালটা আমি একবারে হলুদ দিই না নুন দিয়ে বসিয়ে দিচ্ছি। চলো এদিকে ডাল হতে হতে না আলুর চোখার আলু ভাতেটা মেখে নেবো, শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে। মুখে রুচি নেই, এত পরিমাণ ঠান্ডা লেগেছে মুখে রুচি কোথায় চলে গেছে। যে সমস্ত খাবার খাচ্ছি কি নুন কি ঝাল কি টেস্ট কিছুই পাচ্ছি না জানো, ওই জন্য একটু ঝাল ঝাল করে আলু ভাতে মাখছি। এত যে গরমকালে যে এত সর্দি হয় এই প্রথম দেখলাম আমি নিজেকে। চলো আলু ভাতেটা ভালো করে মেখে নিই, দিয়ে সাতলা বাড়িতে একটু না ওই ডালেতে হিং একটু আদা মৌরি বাটা দিতে হবে জানো তো। ডালটা ফুটুক, ততক্ষণে তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিই আর আলু ভাতেটাও মেখে নিই। আর বাড়িতে যখন খাবার লোক থাকে বা বায়না করে তখন দেখবে রান্না করার স্পিডটা আলাদা, কেউ যদি না খায় তখন যেন এনার্জিটাও লাগে না। আমার তাই হয়েছে। বা আমার বাবা তো মুখই খুলছে না, গরমে বাচ্চাদের অদম অবস্থা, খেতে ইচ্ছে করে কি বাচ্চা বলো না। তোমাদের দাদাও খেতে দিতে ভালোবাসে, ও একদম খেতে পাচ্ছে না। ওই জন্য আমার যেন রান্না করার এনার্জিটুকুও নেই। ওই যেটুকু পেটটা ভরার মতো অল্প করে রান্না বান্না করছি, কেউ খেতেই পাচ্ছে না, এত পরিমাণে গরম পড়ে গেছে জানো। এদিকে দেখো ডালে আদা মৌরি বাটাটা দিয়ে দিলাম, ভালো করে ডাল দিয়ে ধুয়ে নিলাম, কারণ মশলার অপচয় সম্ভব বলো না। আর এদিকে দেখো ডাল কমপ্লিট করে এবার আমি আলুর চোখাটা করবো। একদম পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে দিলাম, আলুটা সুন্দর করে মেখে নিলাম নুন টুন দিয়ে, আর একবার একটু চটকে নিলাম যদি শক্ত কোথাও থাকে না, খেতে ভালো লাগবে না। এদিকে দেখো আমি পেঁয়াজ লঙ্কাগুলো ভেজে তার ভেতরে আলু ভাতেটা দিয়ে দিলাম, বেশ করে কষিয়ে নেবো। আর এই খাবারটা না আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, তোমরাও ট্রাই করে দেখবে, এমনি আলু ভাতের থেকে খেতে ভালো হয়। আর এখন ভাতটা ঢেলে রাখবো, তাহলে কি বলো তো সুবিধে হয় ভাতটা ঢাললে। আর পরে হাঁড়িটা না, মানে এখন হাঁড়িটা মাজতে যতটা সুবিধা হবে পরে অসুবিধা হয়। ভাতের মারফারগুলো লেগে থেকে রেখে দিলাম, একটু পরে মাজবো। চলো আলুর চোখাটা তো হয়ে গেছে, ঢেলে নিই। এদিকে দেখো আলুর চোখা হয়ে গেছে কমপ্লিট। ওদিকে ডাক পড়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে জানো। অনেকটা দেরি হয়ে গেছে মনে হচ্ছে আজকে। চলো এদিকে এক এক করে ওদের খেতে দিয়ে দিই, এদিকে বাবুটাকেও দিয়ে দেবো।
এই যে বন্ধুরা স্নান কমপ্লিট করে চলে এসেছি ঘরে, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আর এই দেখো বাবার অবস্থাখানা, মানে গরমে খুব কষ্ট হচ্ছে, গামছা ফামছা জল সব নিয়ে পাশে বসে আছে, সাথে থাকো।